বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওটি অন্যরকম একটু, যে ফার্স্ট জানুয়ারি থেকে পনেরো দিনের poultry farm tour challenge video নিয়ে আসব। তা আপনারা সকলে দেখবেন, সকাল আটটার সময় ভিডিওগুলি দেখতে পাবেন ফার্স্ট জানুয়ারি থেকে। আর এই poultry farm tour চ্যালেঞ্জে আপনারা যোগ হতে পারেন, কারণ আপনারা আপনাদের পোলট্রি ফার্মের ভিডিও এই চ্যানেলে দিতে পারেন। তার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা এই ভিডিওতে কমেন্টও করতে পারেন। আশা করি আপনারা সকলে আপনাদের ফার্মে ভিডিও দেওয়ার জন্য কমেন্ট করবেন বা কল করবেন এবং দেবেন। আর আপনারা যারা উপকৃত হবেন অবশ্যই কমেন্ট করবেন। আর প্রত্যেক ভিডিওতে এক লাখ ভিউ যদি হয় তাহলে আবার পনেরো দিনের চ্যালেঞ্জ নিয়ে আসবো। আর শুধু পোলট্রির নয়, ছাগলের, হাঁসের এবং অন্যান্য কৃষিকাজ, পশু পাখি পালনেরও ভিডিও এই চ্যানেলে নিয়ে আসবো। তা আপনারা সকলে আশা করি দেখবেন, উপকৃত হবেন এবং আপনারা আপনাদের ফার্মে ভিডিও দেবেন, সেই জন্য অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিও দেখে যদি ভালো লাগে, আপনাদের যদি মনে খুশি হয় না এরকম ভিডিও দেখলে আমরা উপকৃত হব, অবশ্যই কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ারও করে দেবেন।